বাসর রাতে বসে আমার স্বামীকে আমি তিনটা শর্ত দিয়েছিলাম। প্রথমত, আপনি আমাকে একটা টাচ ফোন কিনে দিবেন। আর দ্বিতীয়ত, আমি মাদ্রাসায় ভর্তি হতে চাই, আমি পড়ালেখা করতে চাই, আমাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন। আর তৃতীয়ত, আপনি কোনোদিন আমাকে টাচ করতে পারবেন না। আমার স্বামী তখন আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার সব শর্তই আমি মেনে নিব, এখন তুমি ঘুমিয়ে পড়ো। আমার বিয়েটা যেহেতু ইচ্ছের বিরুদ্ধে হয়েছিল আমার, তাই আমি তাকে মন থেকে একদমই মেনে নিতে পারিনি। যাই হোক, আমার কথা মতো সে আমাকে একটা ফোন কিনে দেয়, আমাকে মাদ্রাসা ভর্তি করিয়েও দেয়। সে আমাকে ফোন কিনে দিয়েছিল আর আমাকে বলেছিল, তুমি এমন কোনো কাজ করবে না যাতে করে আমার বদনাম হয়। আমি তখন তাকে বলেছিলাম, আচ্ছা ঠিক আছে, আপনি কখনোই চিন্তা করবেন না, আমি আপনার বদনাম কখনোই হতে দিব না। কিন্তু এখনো আমাদের কোনো শারীরিক সম্পর্ক হয়নি। সবার সামনে আমরা ভালোই ছিলাম, কিন্তু রাত্রেবেলা উনি নিচে ঘুমাতো আর আমি খাটের উপরে ঘুমাতাম। অনেক ভালো একজন মানুষ ছিলেন তিনি। আমি যা বলতাম তিনি তাই শুনতো। তিনি কখনোই আমাকে ছেড়ে কোথাও যায়নি, যেখানে যেত আমাকে সবসময় সাথে করে নিয়ে যেত। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি সবাই অনেক বেশি ভালোবাসতো আমাকে। আমার শ্বশুর বাড়ির সবাই আমাকে অনেক আপন করে নিয়েছিল, একদম নিজের মেয়ের মতোই আমাকে দেখতো আমার শ্বশুর আর শাশুড়ি। কিন্তু এখন আমি আমার স্বামীকে ভালোবেসে উঠতে পারিনি। কিন্তু আস্তে আস্তে অনেকটাই আমি আমার স্বামীর প্রতি দুর্বল হয়ে পড়েছিলাম। দেখতে দেখতে আমাদের বিয়ের একটা মাস পার হয়ে গিয়েছে। আমার শাশুড়ি ঘরের কোনো কাজই আমাকে করতে দিত না, আমার ননদও আমাকে কোনো কাজ করতে দিত না। আমার ননদও অনেক ভালো ছিল, একদম বোনের মতন ছিল। কখনোই এটা ভাবতে পারি না যে এটা আমার ননদ, সবসময় আমার মনে হতো এটা আমার একটা বোন। এর মাঝে সে আমাকে প্রায়ই বলতো, মানে আমার স্বামী প্রায় সময়ই আমাকে বলতো, আমি যদি মারা যাই তাহলে তুমি কি কান্না করবে? তখন আমি হাসতাম আর বলতাম, কেন, আমি কখনোই কান্না করব না, কারণ আপনাকে আমি এখনো ভালোবাসি না। আপনি মারা গেলে আমি কেন কান্না করব। কিন্তু ওটা কখনোই আমার মনের কথা ছিল না, আমি তো এমনি এমনি বলতাম। আমার স্বামী তখন আমাকে আরো বলেছিল যে আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি তোমার পছন্দ মতো একটা বিয়ে করে নিও। আমি তখন আমার স্বামীকে বলেছি, আচ্ছা তাহলে সবাই মিলে কেন আমার জীবনটাকে আপনারা নষ্ট করে দিলেন? তখন সে আমাকে বলেছে, আচ্ছা তোমার জীবনটাকে আমি নষ্ট করে দিয়েছি, আমাকে তুমি মাফ করে দিও। যাই হোক, এভাবে কিছুদিন কাটার পর হঠাৎ আমার স্বামীর গায়ে কারেন্ট লেগে সে মারা যায়। হয়তোবা একটু বেশি সুখের আশা করেছিলাম, হঠাৎ করে আমার জীবনে আবার অন্ধকার নেমে আসলো। ভেবেছিলাম আমার ইচ্ছের বিরুদ্ধে সবাই আমাকে জোর করে বিয়ে দিয়েছে, স্বামীকে মেনে নিতে আমার একটু টাইম লাগবে, কিন্তু আমার জীবনে যে আবারও এইভাবে অন্ধকার নেমে আসবে আমি কখনোই এটা ভাবিনি। ওই যে একটা কথায় আছে না, সবার কপালে তো বেশি সুখ সয় না। যাই হোক, আমার স্বামী মারা গেছে আজকে 7 দিন হয়ে গেছে। আমার বাবা এসে আমাকে নিয়ে যায়, আর আমি এখানে থেকেও বা কি করব। এখানে যেহেতু আমার স্বামী আর বেঁচে নেই, আর আমার বিয়ে হয়েছে মাত্র 1 মাস হলো, এখনো তার শোক আমি ভুলতে পারিনি। প্রতিনিয়ত আমার মনে হয় সে আমাকে ডাকতেছে। খুব ভালোবেসে ফেলেছিলাম মানুষটাকে। তার সাথে আমি অনেক অন্যায় করেছি, তাকে আমি অনেক কষ্ট দিয়েছি। কে জানতো যে সে আমাকে এভাবে ছেড়ে চলে যাবে। তারপর আমার বাবা আমাকে ব্রাহ্মণবাড়িয়াতে নিয়ে আসে। দেখতে দেখতে এভাবেই ২৬ দিন কেটে যায়। পরে আমি নিজেই চিন্তা করলাম যে আমি নিজেই একটা গার্মেন্টসের চাকরি করব, নিজের টাকা দিয়ে নিজেই চলবো। সবকিছু রেডি করে আমি চলে যাব ঢাকা। হঠাৎ করে আমার বাবা আমাকে ফোন দিয়ে বলল, কালকে তোকে দেখতে আসবে, তুই একটু রেডি থাকিস। এ কথা আমি কিছুতে মানতে পারছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে মাত্র ২৬ দিন হয়েছে। বাবার এ কথা শুনে আমার মাথায় যেন আকাশটা ভেঙে পড়লো। আমি বাবাকে বললাম, আমি এখন বিয়ে করতে পারবো না বাবা। তখন আমার বাবা আমাকে অনেকভাবে বুঝালো, বলল দেখতে আসলে তো আর বিয়ে হয়ে যাচ্ছে না। তখন আমি আর কোনো উপায় না পেয়ে বাবার কথা মেনে নিলাম। আমি বাবাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি তাদেরকে আসতে বলো। তখন বাবা সবকিছুই ম্যানেজ করলো। মনে হচ্ছিল আজকেই যেন আমার বিয়ে। তখন আমি বাবাকে বললাম, আচ্ছা শুধু তো আমাকে আজকে দেখতেই আসবে, তাহলে এত কিছুর আয়োজন কেন? তখন আমার বড় আপু আমাকে বলল, ওনারা অনেক দূর থেকে তোকে দেখতে আসতেছে, এত দূর থেকে যেহেতু দেখতে আসবে তাই এত কিছুর আয়োজন করছি। ওইখানে আমার আর কিছুই বলার ছিল না, তাই আমি আর কিছুই বললাম না। যাই হোক, কয়েকজন মানুষ মিলে আমাকে দেখতে আসলো। আমাকে যে বিয়ে করবে তার দেখলাম ৭ বছরের একটা মেয়ে আছে, সে ৯ বছর আগে বিয়ে করেছিল, তার বউ নাকি মারা গিয়েছে। আমি এই বিয়েতে একদমই প্রথমে রাজি হচ্ছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে মাত্র ২৬ দিন হয়েছে, আমি কিভাবে এখন আরেকজনকে বিয়ে করব। তখন আমার বাবা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করা শুরু করে দিল। আমার বাবা আমাকে বলতেছে, তুই যদি বিয়েতে রাজি না হস তাহলে আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। আর তোরও তো একটা ছোট বোন আছে, ওই বোনকেও তো বিয়ে দিতে হবে। তুই যদি ঘাড়ের উপরে মাসের পর মাস থাকোস তাহলে তোর ছোট বোনকে আমরা বিয়ে কি করে দিব? আগে তো তোকে বিয়ে দিতে হবে। এরপর আমি আমার ছোট বোনের চিন্তা করে বিয়েতে রাজি হয়ে গেলাম। এরপর ওই দিনই আমাকে বিয়ে করে আমার দ্বিতীয় স্বামী তাদের বাড়িতে নিয়ে আসলো। কিন্তু ওই যে আমার কপালে তো সুখ নাই, বিয়ের পর থেকে আমাকে প্রতিনিয়ত শারীরিক মানসিক ভাবে অত্যাচার করে। হয়তো আমি আমার প্রথম স্বামীর সাথে অন্যায় করেছি, সেটারই ফলাফল স্বরূপ এখন আমি এটা পাচ্ছি। আমি আমার প্রথম স্বামীকে অনেক কষ্ট দিয়েছি, সে মারা গেছে শুধুমাত্র আমার কারণেই। এরপর নতুন শ্বশুর বাড়িতে কয়েকদিন যেতে না যেতে শ্বশুর শাশুড়ি সবার অত্যাচার আমার উপরে বেড়ে গেল। শাশুড়ি ননদ কোনো কাজই করতো না, বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়েই করাতো। সকালের খাবার দুপুরে খেতাম, দুপুরের খাবার রাতে খেতাম। যদি কখনো স্বামীর কাছে শাশুড়ি ননদের কথা বলি তখন আমার স্বামী বলতো, আমার মা বোন ভালো, তুই ভালো না, তুই আমার মা বোনের সাথে মিশতে পারিসনি। যখন একটু কান্না করতাম তখন আমার স্বামী আমাকে বলতো, আমার সাথে ন্যাকা কান্না করবি না। এরপর একটু কথার এদিক ওদিক হলে আমাকে ইচ্ছা মতো মারধর করতো। আমার স্বামী যেদিন আমাকে মারতো সেদিন তো আমার শাশুড়ি অনেক বেশি খুশি হতো, বলতো তার ছেলেকে এসে আরো বেশি করে মার, তাহলে উচিত শিক্ষা হবে। প্রথম সংসারে থাকতে পারেনি, দ্বিতীয় সংসারে এসেও ঢঙে বাঁচে না। এসব বলে আমার শাশুড়ি প্রতিনিয়ত আমাকে অনেক বেশি অত্যাচার করত।
আমিও আর এত অত্যাচার সহ্য করতে পারছি না। শ্বশুর বাড়িতে এত অত্যাচার সহ্য করতে না পেরে আমি ঢাকায় চলে যাই আমার এক ফুফাতো বোনের বাসায়। কিভাবে খোঁজ পেয়ে আমার স্বামীও যেন সেখানে চলে গেছে। সেখানে গিয়ে সে আমার কাছে মাপ চাচ্ছে, বলতেছে আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দিও। তারপর আমি তাকে মাফ করে দেই। এরপর আমি এবং আমার স্বামী দুজনেই আমরা গার্মেন্টসে চাকরি নেই। বেশ ভালোই যাচ্ছিল কিছুদিন। এরপর জানতে পারলাম আমি গর্ভবতী। আমার যে সৎ মেয়েটা ছিল ওর দাদুর কাছেই থাকতো। আমি আমার স্বামীকে বললাম আপনি আপনার মেয়েকে গিয়ে নিয়ে আসেন। তখন সে গিয়ে তাকে নিয়ে আসলো। আমি যখন 5 মাসের গর্ভবতী তখন আমার স্বামীর সাথে একটা বিষয় নিয়ে তুমুল ঝগড়া হয়। আমার ফুফাতো বোন যখন আমার বাসায় এসেছিল তখন আমার ফুফাতো বোনের সাথে আমি সবকিছুই শেয়ার করেছি। আর এদিকে আমার সৎ মেয়েটা তার বাবার কাছে সবকিছুই বলে দিয়েছে। তারপর এই সমস্ত বিষয় নিয়ে আমার স্বামীর সাথে আবারও আমার ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে গিয়ে সে আমার পেটে অনেক জোরে একটা লাথি মারে। আমি 5 মাসের গর্ভবতী তখন। ব্যথায় আমি অনেক চিৎকার করতেছিলাম, কিন্তু আমার ওই স্বামী আমাকে হসপিটালে পর্যন্ত নিয়ে যায়নি। তখন আশেপাশের কিছু ভাবি আপুরা আছে, তারা আমাকে ধরেই হসপিটালে নিয়ে যায়। তারপর ডাক্তার আমাকে দেখে বলল বাচ্চাটা এখনো সুস্থই আছে। এর কিছুদিন পরই সিজার করে আমার একটা ছেলে সন্তান হয়। কিন্তু আমার স্বামীর অত্যাচার আমার প্রতি এখনো কমেনি। দেখতে দেখতে 2 বছর পার হয়ে গেল। আমার আরো একটা মেয়ে সন্তান হয়েছে, কিন্তু আমার স্বামীর অত্যাচার এখনো কমলো না। প্রতিনিয়ত সে আমাকে মারধর করে। সে এখনো সে আগের মতোই আছে। হয়তো বা সারা জীবন এরকম অত্যাচার আমাকে সহ্যই করতে হবে। মাঝে মাঝে মনে হয় আমার কপালটা এত খারাপ হলো কেন। প্রথমে মাকে হারালাম, তারপর প্রথম স্বামীকে হারালাম, তারপর দ্বিতীয় বিয়ে হলো, সেখানেও অনেক অত্যাচার। এই পৃথিবীতে যার মা বেঁচে নেই তার কপালে সুখও নেই। আমার মা যদি আজকে বেঁচে থাকতো তাহলে হয়তোবা এত আমার দুঃখ হতো না। আমার জন্য সবাই দোয়া করবেন।